বাংলাদেশে বন্যার ধরন মূলত চারটি। প্রথমত মৌসুমি বন্যা, যেটি জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে হয়ে থাকে। প্রধান নদী এবং তাদের শাখা বা উপনদীগুলোতে ধীরে ধীরে পানি বাড়ে। সেই পানি বাঁধ উপচে লোকালয়ে চলে আসে। এতে মানুষ প্রস্তুতি নেওয়ার সুযোগ পায়। দ্বিতীয়ত, আকস্মিক বন্যায় প্রস্তুতির সুযোগ নেই। দেশের উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব পাহাড়ি নদীগুলোতে এই বন্যা হয়। পাহাড়ি এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হলে পানির ঢল দুই কূল ভাসিয়ে নিয়ে যায়। তীব্র স্রোত ফসল ও বাড়িঘর, রাস্তাঘাট ভেঙে যায়। এই বন্যায় বেশি ক্ষতি করে মানুষের, কারণ প্রস্তুতি নেওয়ার কোনো সুযোগ থাকে না। বন্যার তৃতীয় ধরন বৃষ্টিপাতজনিত বন্যা। তীব্র মাত্রায় দীর্ঘ ও স্থায়ী বৃষ্টিপাত এবং পানি নেমে যাওয়ার ব্যবস্থাপনার অভাবে এই বন্যাগুলো হয়ে থাকে। এই বন্যা হয় সাধারণত শহরে। এটি বেশি দিন স্থায়ী থাকে না, ক্ষয়ক্ষতিও তুলনামূলক কম হয়। বন্যার শেষ রকম ফেরটি হল উপকূলীয় বন্যা। সমুদ্র উপকূলের নিম্নাঞ্চল ও মোহনায় জোয়ার ও ঘূর্ণিঝড়ের কারণে এই বন্যা দেখা দেয়। জীবন ও সম্পদের ব্যাপক ক্ষতি হতে পারে এই দুর্যোগে। বাংলাদেশে বন্যা হয়ে থাকে প্রধান তিন নদীর অববাহিকায়। জুন থেকে ব্রহ্মপুত্র ও যমুনার পানি বাড়তে শুরু করে। জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে পানি বৃদ্ধির গতি আরও বাড়ে। নদী বিপদসীমা পেরিয়ে গেলে কুড়িগ্রাম, গাইবান্ধা, সিরাজগঞ্জ, জামালপুরের নিচু এলাকা ডুবে যায়। জুলাইয়ের শেষে এবং আগস্টের শুরুতে পানি আরও বাড়ে। গঙ্গা অববাহিকায় পানি বাড়তে থাকে জুলাইয়ের শেষে, আগস্টে তা বিপদসীমা ছাড়ায়। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, রাজবাড়ী ও ফরিদপুরে বন্যার কারণ এই নদী। উত্তর পূর্বে অর্থাৎ সিলেট অঞ্চল ও হাওরে পানি সাধারণত বাড়ে এপ্রিল মে মাস থেকে। সে সময় আকস্মিক ও আগাম বন্যা হয়ে থাকে। জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত সুরমা, কুশিয়ারা, মনু, খোয়াই, কংস, যদুকাটা ইত্যাদিতে একাধিকবার পাহাড়ি ঢল আসে। সিলেট বিভাগের চার জেলা ছাড়াও নেত্রকোনা ও ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে বন্যা হয়। তিন প্রধান নদীর পানি একসঙ্গে বাড়লে বন্যা মারাত্মক আকার ধারণ করে। 1988 সালে দেশের 61% এবং 1998 সালে 68% এলাকা ডুবে গিয়েছিল। এবার বন্যা ভয়াবহ রূপ ধারণ করে। ফেনী, কুমিল্লা, সিলেট থেকে শুরু করে চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম বর্ষা শেষে পানিতে ভেসেছে লাখো মানুষ। দুর্দশা দুর্গতির শেষ নেই। জলবায়ু পরিবর্তন, উড়ন্ত নদী, পূর্বাভাসের দুর্বলতা ইত্যাদি অনেক কথায় আসছে। আসছে অভিন্ন নদীতে ভারতের ড্যাম বা ব্যারাজ বসানোর প্রসঙ্গ। ইতিহাস বলছে এ ধরনের প্রলয়ঙ্করী বন্যা কয়েক দশক পরপর হয়ে থাকে। এই মাত্রার না হলেও প্রাগৈতিহাসিক যুগ থেকেই প্রতি বছরই কোনো না কোনো অঞ্চল বর্ষা বা বর্ষার শেষে পানিতে ডুবে যায়। বাংলাদেশ একটি বদ্বীপ। হিমালয় বা অন্য পর্বতশৃঙ্গ থেকে আসা নদীর পানিতে থাকা পলিমাটি এই ভূখণ্ড গড়ে তুলেছে। ফলে বন্যা আসলে একটি স্বাভাবিক বৈশিষ্ট্য এই অঞ্চলে। তবে প্রযুক্তির উন্নয়ন আর সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে বন্যা নিয়ন্ত্রণের চেষ্টা হয়েছে, নদী শাসন হয়েছে। তাতে প্রতি বছর ছোট বা মাঝারি আকারের বন্যা আর আগের মতো দুর্গতি তৈরি করতে পারে না। একটি নির্দিষ্ট সময় পরপর বড় ধরনের বন্যা হয়ে থাকে, যেটি হয়েছে 1988 সালে, হয়েছে 1998 সালে, হয়েছে 2007 সালেও।
বেশিরভাগ বন্যাতে বেশি ক্ষতিগ্রস্ত হয় দেশের উত্তরাঞ্চল বা মধ্যাঞ্চল। গত কয়েক বছর ধরে দেশের পূর্বাঞ্চলে প্রভাব পড়ছে বেশি। বর্ষায় অর্থাৎ মে মাসের শেষ দিকে মৌসুমি বায়ু দক্ষিণ পশ্চিম দিক থেকে উত্তরের দিকে প্রবাহিত হয়। ভারত মহাসাগরের দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রচুর জলীয় বাষ্প হিমালয়ের দিকে প্রবাহিত হয়। সেখানে বাধা পেয়ে প্রচুর বৃষ্টি ঝরে। সেই বৃষ্টির পানি বঙ্গোপসাগরে পড়ে বাংলাদেশ হয়ে। দেশের ওপর দিয়ে 405টি নদী বয়ে গেছে বঙ্গোপসাগরে। তিন প্রধান নদী পদ্মা, ব্রহ্মপুত্র এবং মেঘনা অববাহিকার 93% এলাকার অবস্থান বাংলাদেশের উজানে। বাংলাদেশে অল্প কিছু পাহাড়ি এলাকা ও বরেন্দ্র ভূমি ছাড়া বেশিরভাগ জায়গায় প্লাবনভূমি, অর্থাৎ এখানে বন্যা হয়। উজানে প্রবল বৃষ্টি হতে থাকলে নদীর পানি বাড়তে শুরু করে। হাওর, বিল, ঝিলের মতো নিচু এলাকা আগে ডোবে, এরপর পানি ঢুকে যায় প্লাবনভূমিতে।